আসসালামু আলাইকুম everyone, welcome to another video with Rita's Kitchen Delights. আজকে আমি তৈরি করে নিয়েছি কর্ন ডগ। এটি এতটাই টেস্টি যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, আর বাচ্চাদের টিফিনের জন্য এটি খুবই পছন্দের আইটেম। তো দেখবেন এটি বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আপনারা এটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। So let's get started. তো এখানে আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি, এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। আর এখানে পাউরুটি নিয়েছিলাম 6 পিস, এর সাইডের ব্রাউন অংশগুলো আমি কেটে সাইড করে রাখছি। এগুলোকে ছোট ছোট পিস করে আমি এগুলোকেও ব্লেন্ড করে নিব। এই তো দেখুন, এখানে ব্লেন্ড করে নিলাম। এগুলো চাইলে শুকিয়ে আপনারা ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারেন। আর এখানে চিকেনটাকেও আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন এখানে আমি 1 চামচ মরিচ গুঁড়া দিয়ে দিব, একটু ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতো, কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ, 2 চামচ টমেটো সস, 2 চামচ ওয়েস্টার সস, আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে এখন এটাকে ভালো করে আমি মিক্স করে একটা ডো তৈরি করে নিব। এখন এই ডোটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে আমি চিকেন সসেজ নিয়ে নিয়েছিলাম 7 পিস। তো এটাকে আমি মাঝখান থেকে এভাবে কেটে নিব। তারপর এখানে আমি চিজ নিয়ে নিয়েছি। চিজটাকে একটু মোটা করে কাটতে হবে, তাহলে সসেজের সাথে যখন রোল করব তখন একটা সুন্দর শেপ চলে আসবে। তো দেখুন আমি এভাবে মোটা করে কেটে নিয়েছি। এখন একটি সাসলিকের কাঠিতে এভাবে আমি সসেজটা প্রথমে ঢুকিয়ে তারপর এখানে চিজটা ঢুকিয়ে দিব।
এভাবে আমি চিজ আর সসেসগুলো সবগুলো এভাবে সাসলিকের কাঠিতে আটকিয়ে নিচ্ছি। তারপর একটা প্লাস্টিক র্যাপার নিয়ে এভাবে আমি একটু তেল ছিটিয়ে এর মধ্যে যে চিকেন কিমাটা করে রেখেছিলাম সেটা অল্প পরিমাণে দিয়ে এটাকে বেলনির সাহায্যে একটু জাস্ট স্প্রেড করে দিব। এতে করে চিজ আর সাসলিকটা এখানে সুন্দর করে মোল্ড করা যাবে। এখন আমি একটি নিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। দেখুন, আলতো হাতে এভাবে জাস্ট প্রেপ করে নেব। এখন এটিকে হাতে নিয়ে হালকাভাবে চেপে চেপে এই কিমাটাকে সসেস আর চিজের সাথে ভালো করে এভাবে করে নিতে হবে। দেখুন এখানে আমার একটা কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। তো এখন এগুলোকে আমি একটি সাইডে রেখে এখানে
2 টেবিল চামচ ময়দা নিয়ে নিলাম। এখন এখানে পানি দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে।
এখন এখানে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। শুধু ডিম দিয়েও করা যায়, কিন্তু ময়দাটা দিলে সাথে অনেকটা ক্রিস্পি থাকে অনেক সময় পর্যন্ত। তাই এখন এই ব্যাটারটাকে একটি ছড়ানো পাত্রে ঢেলে নিলাম। এরপর আমি এখানে ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। তারপর চিকেন রোলটাকে এইভাবে আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে তারপর আমি ব্রেড ক্রাম্বস দিয়ে এইভাবে কোট করে নিব। এটাকে ভালোভাবে চেপে চেপে কোট করে নিতে হবে। এভাবে আমি সবগুলো সসেস আর চিজ এগুলোকে আমি কোট করে নিচ্ছি। এখানে আমার সবগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। এখানে আমি কড়াইতে তেল গরম করে হালকা গরম করে নিয়েছি, বেশি গরম করা যাবে না, তাহলে দেখা যায় উপরটা পুড়ে যাবে, ভিতর থেকে চিজটা গলবে না। এখন উল্টে পাল্টে এটাকে ভালো করে আমি এদিকে ভেজে নিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, চিজটাও মেল্ট হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো ভেজে নিলাম। এখন আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এটি দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে ঠিক ততটাই মজা। আমার ফ্যামিলির সবাই তো অনেক পছন্দ করছে। তো আমি বলবো আপনারা বাসায় একবার হলেও এটি ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।